সামনেই ফলহারিণী কালী পুজো। এই বিশেষ তিথিতে শিকার উৎসব ঘিরে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বন্যপ্রাণী শিকারে মেতে ওঠে। তাতে বহু নিরীহ বন্যপ্রাণ ধ্বংস হয়। বন্যপ্রাণী শিকার রুখতে এবার হাওড়া জেলায় কড়া নজরদারি চালাচ্ছে বন দপ্তর। বন দপ্তরের সঙ্গে একযোগে সহায়তা করছে জেলা পুলিশ ও পরিবেশ কর্মীরা। জেলায় একটুও বন্যপ্রাণী যাতে হত্যা না হয় সেদিকেও কড়া নজরদারি চালাচ্ছে বন দপ্তর। শিকারী উৎসবের নামে বন্যপ্রাণ হত্যা করে বন্যপ্রাণ ধ্বংস না হয় সে বিষয়ে প্রচার চালাচ্ছে পরিবেশ কর্মীরাও। হাওড়া জেলার পাশাপাশি উলুবেড়িয়ার বিভিন্ন এলাকা ঘুরে সচেতনতার প্রচার চালাচ্ছে পরিবেশ কর্মীরা। পাশাপাশি লিফলেট বিলি করে সাধারণ মানুষকেও সচেতন করা হচ্ছে।
বিভিন্ন পরিবেশ কর্মীরাও বিভিন্ন জায়গায় প্রচার করছি, তাই আমরা এখানেও এটা কালীনগরে এসেছি।
একদম একদম ঠিক দরকার এগুলো।
হ্যাঁ, এটা যাতে হ্যাঁ পশু পাখি যাতে ভালো থাকে।
হ্যাঁ, পশু পাখি পাখি তো দেখাই যায় না, টিয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আর হ্যাঁ
টিয়া পাখিও তো দেখা যায়নি। আগে সকালবেলা ভোরবেলা উঠলে একটা পাখির যে ডাক, সেই ডাক কিন্তু শোনা যায়, তাই না?
হুম, এটার জন্যেই আমরা এসেছি।
হ্যাঁ, ঠিক আছে। তো নাম্বারটা কোনটা, আপনার নাম্বার কোনটা?
আর কোনো কিছু, আচ্ছা আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
আপনার সঙ্গে যোগাযোগ করবো।
হ্যাঁ, আর ওতে ওতে হচ্ছে দেখি দাঁড়াও, এটা আবার আমরা এই বন দপ্তর থেকে এসেছি, মোটামুটি পরিবেশ দপ্তর থেকে।
Nine two three nine.
হ্যাঁ ঠিক আছে, বন দপ্তর থেকে সরাসরি যোগাযোগ করবে। হ্যাঁ, আমরা সঙ্গে আর এই ফলারি কালী পুজোয় শিকার উৎসব করে তো অনেক পশু পাখি মেরে ফেলে, হত্যা করে, তাই এটা বন্ধের জন্যই আমরা এসেছি।